আমার অর্পিতার ট্রাভেলের ভিডিওগুলো আমি কি ভূত চেপেছে মাথায় জানি না, যে ওগুলোকে রিমুভ করে দিয়েছি। কত যে আদর খায় ও সারাদিন, কত যে আদর খায়। হাই বন্ধুরা, তো আজকের ভিডিওতে অনেক অনেক welcome. আর আজকে সেরকম কিছু ভ্লগে দেখানোর নেই, কারণ কালকে শ্যুট ছিল আর আজকে সেগুলোর এডিটিং এবং সেই সবই রয়েছে। তো একটু এডিট করব, দেখাই তোমাদেরকে। আজকে কিছুই করার নেই, ভালো লাগছে না, কিছুই করতে ইচ্ছে হচ্ছে না, গা হাত পা প্রচণ্ড ব্যথা। কালকে এত মানে শুটিংয়ে এত হাঁটা চলা খাটাখাটনি পড়েছে, তো আজকে কিছু ইচ্ছা হচ্ছে না। অর্পিতা গেল ওর বান্ধবীর বাড়িতে গল্প করতে, অনেকদিন যায় না, আর আমি বোর হচ্ছি আজকে। যেটা করলাম আজকে সেটা হচ্ছে হোলি ফেস্টিভ্যালের 25 তারিখ বৈদিক ভিলেজে একটা ইভেন্ট হচ্ছে রংলীলা 2 বলে, ওটার টিকিট কাটলাম আমার, গুড়িয়ার, রঞ্জিতের, রতন, শুভ্র। আর এখন চিনিকে সামলাচ্ছি আর কি, এই যে বসে আছে। কিরে চিনি, হ্যালো বলে দাও সবাইকে। আমি চিনিকে এই কারণেই এনে যে আমি যখন একা থাকবো যাতে ও আমার সাথে খেলে, বা সবসময় যখন বোর হয়ে যাই তখন ওর সাথে খেলা করলে হেভি ভালো লাগে আর কি। মামা আচ্ছা আচ্ছা, ভালো আছো ভালো আছো। এই যে হ্যালো বলে দাও, হ্যালো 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 বলে দাও সবাইকে। তোমার ঘন্টুটা কোথায়? ঘন্টুটা, তোমার ঘন্টুটা কোথায়? হ্যাঁ শুয়েই পড়লো, এবার ব্যাস জিভ বেঁকিয়েও শুয়ে পড়লো আদর খাওয়ার জন্য। এখন পেটু চুলকু করে দিতে হবে। বাবা গো, শোনা, তোমার জিভ কোথায়, পেটু কোথায়? তোমরা যারা যারা চিনিকে আদর করতে চাও চলে আসো আমার বাড়িতে। পেটু কোথায়? ওর এই, আর সব থেকে বড় ব্যাপার, আমার এই সফট কার্পেটটা ওর খুব পছন্দ। ও এখানে এসে গড়াবে, কি যে করবে। আর যদি এসি চলে ঘরে, এই তো গরমকাল পড়ছে এখন, আর এই ঘর থেকে নড়বে না। যে ঘরে এসি চলবে সেই ঘরে ও সেটেল। উনি কোলে বসে পড়েছেন আদর খেতে, হাত কামড়াচ্ছিল, হাত দিলেই এখন কত যে আদর খায় ও সারাদিন, কত যে আদর খায়। আর উঠে এ বাবাজি বাবাজি, আচ্ছা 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 আচ্ছা, আমি খেলতে যাবো না। এই যে দেখো হাত ধরে ওখান বলছে যে খেলতে, তবে লাগছে মামা লাগছে, লাগছে বললে ছেড়ে দে।
আচ্ছা খেলতে যেতে হবে, খেলতে আমি খেলু করছি তো তোমার সাথে, খেলু করছি না তোমার সাথে। আমি আর বোন বেরালাম আমার বাঘা নিয়ে, বাঘা বাইক নিয়ে, একটু চিকেন কাবাব খেতে যাবো আর একটু মোমো খেতে যাবো। তো জাফরানিতে আবার এই যে বাইক, এই যে গুড়িয়ে আসছে। ওঠ ওঠ, পাহাড়ে ওঠ,
দাঁড়া, এবার তোর পাহাড়ে উঠি, স্বর্গে স্বর্গে সিঁড়ি বার করি। দাঁড়া, উঠতেও লাগে ভয়।
ওঠ।
আরে কি একটা গাড়ি কিনেছিস!
আরে বাবা, কি হয়েছে? লেবু দেয়নি তোকে আগের দিন?
আমাকে দেয়নি, তুই স্পেশাল গেস্ট, তাই তোকে দিয়েছি।
এই যে আবার চিকেন কাবাব চলছে আজকে। এই সপ্তাহে তিনবার চিকেন কাবাব হলো আমার, গুড়িয়ার একবার। এখন আমার মোমো আসেনি। বাইরে তুমুল ঝড় বৃষ্টি, বসন্তকালের প্রথম বৃষ্টি আর কি। কালকে বৃষ্টিটা হয়নি, আজকে ওয়েদার রিপোর্ট দেখাচ্ছিল যে বৃষ্টি হবে আর হবে না, আর আজকে বৃষ্টি হয়েছে। কালকে ভগবানের ইচ্ছা আমার শ্যুটটা বেঁচে গেছে, তো কালকে বৃষ্টি হয়নি। চিনি বৃষ্টি হচ্ছে, ভিজবি ভিজবি? নেতা নিয়ে এসছিস কোথা থেকে? বৃষ্টি হচ্ছে, ভিজবি? কি আরাম, কি ঠান্ডা হাওয়া।
সোফাগুলোর সম্মান আর কিছু রাখলি না।
কিরে ভিজবি বৃষ্টিতে? এত বৃষ্টি হচ্ছে, ভেজ একটু। নেতার পেছনে পড়েছে, খাওয়াচ্ছি তোমাকে নেতা, দাঁড়াও।
দেখ হাওয়া দিচ্ছে, দেখেছিস কি সুন্দর হাওয়া।
আহ কি হাওয়া, তো বৃষ্টিটা উপভোগ কর। হ্যাঁ, আর গান গা। পত্তো কাহে জিস্ম জানম ভীগ জানে দো, পাতা ঝরা বৃষ্টি বলো।
এই যে পাতা ছড়াবি।
এই যে পাতা ঝরা বৃষ্টি কেন এনেছো। তো বন্ধুরা এখন অয়নের ভিডিও এডিট করছি, মানে অয়ন সরকারের। তোমরা জানো যে আমি এডিট করি আর কি, এডিটার, ভিডিও এডিটার। তো আমি যে কি সেটা আমি মাঝে মাঝে নিজেই জানি না। যাই হোক, আমি ভিডিও এডিটটা বাই প্রফেশন করি, মানে আমার মেন প্রফেশনের মধ্যে পড়ে। তো চুলটার অবস্থা খারাপ, কিছুতেই ঠিক করতে পারছি না। যাই হোক, অয়নের আমার মন তোর পাড়ায় রিলিজ হতে চলেছে আগামীকাল, সেটারই এডিট চলছে আর কি। অতনু শ্যুট করেছে, একটু তোমাদের দেখাই, যেহেতু সব কিছুই দেখাই। অয়ন সরকার যারা চেনো না তারা ওর চ্যানেলটা সার্চ করেও দেখে নিতে পারো।
এসেছে তোরই আশকারায়, আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারায়।
তো খুব ভালো গেয়েছে গানটা। তো এডিট চলছে, এটা কালকে চলে আসবে। আর কি বলবো, আজকে এই কাজই করলাম। আর একটা জিনিস বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে চ্যানেলটায় তোমরা ডেলি লাইফ ভ্লগ দেখছো, এটা অ্যাকচুয়ালি আমার ট্রাভেল ভ্লগিংয়ের একটা চ্যানেল ছিল। ট্রাভেল ভ্লগিং আপলোড করতাম, বাট যেহেতু daily vlogs করছি, তো আমার অর্পিতার ট্রাভেলের ভিডিওগুলো আমি কি ভূত চেপেছে মাথায় জানি না, যে ওগুলোকে রিমুভ করে দিয়েছি। আমি আরেকটা নতুন চ্যানেল করে সেখানেই ট্রাভেল ভ্লগগুলো দিচ্ছি, কারণ একটা চ্যানেল ইউটিউব চ্যানেলে একই ধরনের কন্টেন্ট না হলে ভালো লাগে না, মানে সেই চ্যানেলটা কেউ দেখে না আর কি। তো আমার গানের চ্যানেল আছে আলাদা, আমার এই ভ্লগিংয়ের চ্যানেলটা একটা হলো, এবার একটা ট্রাভেলের চ্যানেল আলাদা। মাথা খারাপ হয়ে যাবে এত চ্যানেল মেনটেন করতে করতে। বাট কী করব, আমি যেহেতু বাই প্রফেশন ইউটিউবার, আমি যে কাজগুলো করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো আমার সত্যি কথা বলতে আমি আমার মন থেকে ফিলিংস বলছি, আমার 10টা ভিউ হয়, 20টা ভিউ হয়, যায় আসে না। আমি জাস্ট ভিডিও 10 জন দেখলেও আমার মনে হয় যে অনেকে দেখেছে, কারণ আমার মিউজিক ভিডিওতে 1000-1500 ভিউ হয়, আর এই ভ্লগিং তো 20-30 জন, হার্ডলি 400 জন হয়। তো আমার মেন যেহেতু প্রফেশনটা গান আর ভিডিও এডিটিং আর ডিওপি, এই ধরনের প্রোডাকশানটা আর কি, তো সেহেতু এই কাজগুলো মানে ইউটিউবে ভিডিও আপলোডটা আমাকে শান্তি দেয়, আর কিছুই না। আমি যদি একদিন কোনো রকম ভিডিও কোনো ইউটিউবে আপলোড না করতে পারি, আমার সেদিনটা খারাপ যায় আর কি, আমার মনের ভেতর খুঁতখুত করতে থাকে। তো অনেক বকবক করছি এই ব্লগে, কারণ কিছু করার নেই, আজকে আর কিছু করার ছিল না, তো এই জন্যই আর কি। তো তোমরা যে এই চ্যানেলটা দেখছো papan subhendu vlog বলে, এখানে এই ডেলি লাইফ ভ্লগ ট্লগগুলোই করবো। আর papan subhendu film বলে একটা চ্যানেল, সেখানে তোমরা ট্রাভেল ভ্লগগুলো পাবে। আগামী দিনেও খুব কমই ঘুরবো আর কি, মানে যদি বেশি ঘোরাটা আর হচ্ছে না কাজের চাপে, তো যে কটা ঘুরেছি আনন্দ করেছি বন্ধুদের সাথে, সেই ভিডিওগুলো রয়েছে, দেখে নিতে পারো তোমরা। papan subhendu films বলে চ্যানেলটার নাম, আমি লিঙ্ক দিয়ে দিলাম ডেসক্রিপশানে। আর আমার গান শোনার জন্য papan subhendu চ্যানেল ফলো করতে পারো। যদি আমার মেইন চ্যানেল যেটা, রেকর্ড লেভেল যেটা, আমি যেখান থেকে শুরু করেছি সব কিছু, সেটা ফলো করতে হয়, সেটার নাম SM studio film and music. এই যে লেখাগুলো দিয়ে দিচ্ছি, তো সেই চ্যানেলটা ফলো করতে পারো। অ্যাকচুয়ালি 12-13টা ইউটিউব চ্যানেল হয়ে গেছে, মেনটেন করা খুব কঠিন হয়ে গেছে, বাট আর কি গুছিয়ে উঠতে পারছি না, একার সম্ভব হচ্ছে না। চেষ্টা করছি যে এ করার। আর সবকটা চ্যানেল খুব রেভিনিউও দেয় না আমাকে যে আমি টিম বানিয়ে নিয়ে কাজ করব, সেটাও হয় না। আর কোয়ালিটি কন্টেন্ট ছাড়তে গেলে একাই কাজ করতে হয়। তো এইসবই রয়েছে আর কি। চলো তো এই করা যাক, ওটা কাজটা সেরে নিই। কালকে শুটিং টুটিং করে সবাই খুব টায়ার্ড, চিনি বাদ দিয়ে চিনি ভৌ ভৌ করে যাচ্ছে। এ দেখো আমার বউ ঘুমিয়ে পড়েছে সোফায়, কি কষ্ট। আমার বোন দেখো মাটিতেই বসে পড়েছে, এত কষ্ট এদের এত। এই ঘুমাচ্ছিলি না তুই? যা,
এই তোর সব লোক আমাকে শুয়ে থাকতে দেখাস, কারণ লোকে ভাববে সারাদিন আমি শুয়ে থাকি।
সারাদিন তুই শুয়েই তো থাকিস, তাই জন্যই ভিডিওতে শুয়ে থাকাই ওঠে। অদ্ভুত ব্যাপার।
আয় চিনি আয়, চলে আয়।
তো আজকেও ভ্লগটা কি যে হলো কিছুই হলো না আর কি। সো এই কালকের ভ্লগে দেখি কি দেখানো যায়, নতুন কিছু কি করা যায় তোমাদের সাথে।
তুই একটা কাজ কর, ওই টিকটিকিটা খেয়ে পরে কতটা মোটা হয়েছে ওটা একটু দেখ, দেখ কি মোটা হয়েছে।
টিকটিকিটাকে আর দেখানো যাবে না। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে কালকে।